সবাই একটা জোরে করে হাততালি হবে। সুন্দর। আজকের খেলায় প্রথম পর্বের বিজয়ী হয়ে যাচ্ছে কিন্তু আমার এই ভাই। এই যে তুমি পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছ একটা গামলা, একটা গামলা নিয়ে নাও। হ্যাঁ, চলে যাও সামনের দিকে, হ্যাঁ, সামনের দিকে চলে আসো। এবারে যে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা জুসের বোতল। চলো যে কোনো একটা জুসের বোতল নিয়ে নাও, সামনের দিকে চলে আসো।
হয়নি হয়নি।
চলো সুন্দর, জোরে করে হাততালি হবে। চলো দ্রুত বল ফেলতে হবে, দেখা যাক কে আগে বল ফেলতে পারে গামলা থেকে। সুন্দর। চলো আজকের খেলার তৃতীয় পর্বের বিজয়ী হয়ে যাচ্ছে কিন্তু মিস্টার জিসান। চলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ পুরস্কার হিসাবে একটা গামলা, একটা গামলা নিয়ে এক সাইডে চলে যাও। এবারে যে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে একটা জুসের বোতল। চলো এক সাইডে চলে যাও। এবারে চলে আসো পরের দুজন খেলার জন্য, চলে আসো সামনে। সবাই জোরে করে হাততালি হবে। সবাই জোরে করে হাততালি হবে। সুন্দর। আমাদের আজকের চতুর্থ পর্বের বিজয়ী হয়ে যাচ্ছে কিন্তু আমার এই ভাই, সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে একটা বড় গামলা। চলো একটা বড় গামলা নিয়ে এক সাইডে চলে যাও।
কিরকম করছে রে? আমার নাম জানি না সেই লেগে তো
আর চতুর্থ পর্বের যে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা জুসের বোতল।
সবাই জোরে করে হাততালি হবে।
সাজাদুল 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 সাজাদুল।
সুন্দর। আমাদের আজকের পঞ্চম পর্বের বিজয়ী হয়ে যাচ্ছে কিন্তু আমার এই ভাই। এই যে তুমি কিন্তু পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছ একটা বড় গামলা। চলো একটা বড় গামলা নিয়ে নাও। হ্যাঁ, চলে যাও এক সাইডে। এবারে যে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে ছোট্ট একটা জুসের বোতল। চলো পরে সামনের দিকে চলে যাও।